1945 সালের 16ই জুলাই ভোর 5টা 30 মিনিট, আমেরিকার নিউ মেক্সিকোর এক মরুভূমিতে ঘটে এক ঘটনা, যা চিরতরে বদলে দেয় মানব ইতিহাস। আকাশ লাল হয়ে যায়, ভূমি কেঁপে ওঠে, এক বিশাল মাশরুম আকৃতির মেঘ গর্জে ওঠে আকাশে। এটাই ছিল পৃথিবীর প্রথম পারমাণবিক বিস্ফোরণ। নাম ছিল ট্রিনিটি টেস্ট। এই ভয়ঙ্কর দৃশ্য দেখে প্রধান বিজ্ঞানী রবার্ট অপেনহাইমার বলেন, এবার আমি মৃত্যুর রূপ ধারণ করেছি, এই পৃথিবীর ধ্বংসকারী। মাত্র 20 দিন পর 1945 সালের 6 আগস্ট হিরোশিমা এবং 9 আগস্ট নাগাসাকি শহরে মানব ইতিহাসে প্রথম এবং একমাত্রবারের মতো ব্যবহৃত হয় পারমাণবিক বোমা। মুহূর্তেই 1.5 লক্ষ মানুষ বাষ্পে পরিণত হন। শহর পরিণত হয় আগুনের জ্বলন্ত সমুদ্রে। পরবর্তী 2 মাসে আরও লক্ষাধিক মানুষ প্রাণ হারান তেজস্ক্রিয়তার কারণে। বেঁচে যাওয়া মানুষগুলোর জীবন হয়ে ওঠে যন্ত্রণার নাম। কেউ পঙ্গু, কেউ ক্যান্সারে আক্রান্ত, কেউ সারা জীবন পোড়া শরীর নিয়ে বাঁচে। এই বিধ্বংসী অস্ত্রের ভিত্তি ছিল আইনস্টাইনের সূত্র E equals to mc square, যা ভরকে শক্তিতে রূপান্তরের পথ দেখায়। এই খবর শুনে আইনস্টাইন নিজেই কেঁদে ফেলেছিলেন, কারণ তিনি বুঝেছিলেন জ্ঞান ও বিজ্ঞানের অপব্যবহার কতটা ভয়ানক হতে পারে। এই ইতিহাস শুধু একটি বোমার গল্প নয়, এটা এক অন্ধকার শিক্ষা, যেখানে মানুষ নিজের জ্ঞানের হাতেই নিজেকে ধ্বংস করতে পারে।